সামনে নিয়ে দেখতে পাচ্ছেন পদ্মা নদীর পাড়ে যাচ্ছি আমরা, রেডি হয়ে বের হয়ে যাচ্ছি। সবাই বের হয়ে গেছে, তো আমি হলো বাকি আছি। এখন আমি যাচ্ছি সকাল সকাল। সকাল কি এখন মনে হয় দুই দশটা বেজে গেছে। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার নিয়ে আসলাম নতুন ভিডিও। তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা জানি ভালোভাবে সুস্থভাবে যেখানে চাচ্ছি আর কি যাইয়া পুষতে পারি। এই যে আমরা দুইজন বেরিয়েছি, সাথে আছি মেয়ে মেরুন নামো আয়
না না কিছু ধরে না।
আছি আমরা। দেশে কিরকম শীত জানি না, গেলেই বুঝতে পারবো যে কেমন শীত দেশে। তো যাই ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব কেমন কুয়াশা আর কেমন শীত, সঙ্গে থাকবেন। এটা হলো বাউক বাজারের ব্রিজ দেখতে পাচ্ছেন। তো আমাদের আগে হলো আমার শাশুড়ি মা, ছেলে, নানি শাশুড়ি চলে গেল। এই যে তারা, এই যে দেখতে পাচ্ছেন। তো আমরা আবার আগে গেছি, আগে পিছে ফালাই দিছি। তো আরেক রিক্সা পিছনে। তো আমরা হলো ভ্যানে রিক্সা থেকে নাইমা গেছি। কি ব্যাগ এই এই তো পুরা বাড়ি ঘর চিনে, রাস্তাঘাট চিনে আরাফাত। মুরগিও থাকে এই জায়গায় আবার। আয় আয় কত মুরগি দি কারণ যায় কোথায় চিপা চাপা। তো এখন হলো আমার শাশুড়ি রুটি আর ফল কিনতেছে। তো কি ফল কিনে দেখি। এই দেখ কোন গোডাউনে ঢুকে গেল। এগুলি হাতে নিয়ে, এটা হাতে নিয়ে।
কাকি এটার পরেরটা দেখবেন।
সিট দিয়া লোক জামনে বাবা গো, পুরা সিট খালি, সব সিট খালি, আমরা সামনে বসছি। এই দেখতে পাচ্ছেন সব সিট খালি। সেভেন খাইবা, সেভেন কোথায় পাইবে? আয় আয় আবার ছেড়ে দেন। পুরা রাজনীতি আমাকে, পুরা বাসেই খালি। আমু কোথায়?
তোমারটা ঠিক করে দিই, চাপো তো কাকি, তোমারটা ঠিক করে দিই, চাপো, ঠিক ঠিক করে দিই, ধরো।
আরে ফাতে এটা হয় কে রে? এটা কি হয় কত পর পর?
নেই খাবার ডান্স না ও
আছে। এই যে এই কেলা
খাও করুম কেমন?
তো গায়ে দেখতে পাচ্ছেন পুরা বাস খালি, বাসে কেউ নাই, শুধু আমরাই সামনে কয়েকজন। আমরা ছয় জন, আট দুজন আছে যাত্রী, সাত আট জন যাত্রী আছে আট জন। এই যে পাশে আছে মেহেরুন, ধরো ধরো ছবি তুলছি, ছবি তুলবা, ছবি তুলবা। আচ্ছা দিব দিব। আমাদের রিফাত হইলো টাইগার খাচ্ছে, টাইগার। এদিকে হলো আরাফাতের ঘুম এসেছে চোখে, তো সে ঘুমাবে, বাতাস পাচ্ছে আর গাড়িটাও ধুলছে, সেই কারণে আরাফাতের হলো ঘুম পাচ্ছে, তাই না আরাফা? তোমার ঘুম পাচ্ছে? তুমি ঘুমাবে? ঘুমাও। তো আরাফাত আর মেহরুন বহুত দুষ্টামি করছে গাড়িতে বসে বসে। মেহেরুন আর আরাফাতের রাজনীতি না, দেখেন কিছু সে জানেই না। এত ভদ্র ছেলে কোথাও আছে? কমেন্টে বলবেন এত ভদ্র কার কার ছেলে? দেখতে পাচ্ছেন পদ্মা নদীর পাড়ে চলে এসেছি আমরা এখন ব্রিজের উপরে। ওই যে হলো নদী আর উপরে হলো আকাশ, সবই সাদা। তো আমার সাথে আপনারা একটু দেখেন, নানি আর হলো মা বয়া বয়া চুরি কইরা সমোসা খায়, সিঙ্গারা খায়, কাঁচামরিচ দিয়া। হ্যাঁ আমাকে দেয় না, শুনছেন কথা? দেখেন অবস্থা। নেটে ছাইরা দিব, হাসা কথা। মাঝি মিললা চুরি চুরি করে খায়, আঙ্গ দেয় না দেখে। আমরা তো দেখে লাইছি, কইয়া দিমু। না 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 আমি খাম না।
ওই লইছি তো।
না গায়ে কি সুন্দর চর পড়ে গেছে, মাঝখানে নদী আর চারপাশে হলো চর।
ওই যে দেখেন না
যে এখন হলো আমরা বাসে থেকে নাইমা গেছি আর কি। নাইমা এখন ব্যান ঠিক করতেছি, ব্যানে যাবো।
কাজে যাব আমরা।
আম্মু আম্মু যাও না,
না না না, বিশ টাকা কম কম না হইলে তুইব না। ওই যে কোনটা, ওটা কোনটা?
আসো আম্মু আসো, কোথায় গেছে? আসো, ওই যে গেল গা। আয় পড়ো আয় পড়ো,
আরে থান, আরে থান, ওই বস্তিটা ওখানে থান।
নাম লিখে হেন্দায় হেন্দায় হাত ধরি। ইস বুড়োই কার আমি আনছি, আমি ব্যাগটা ভালো, ব্যাগটা সিরা বিশেষ তোরা।
হ্যাঁ আমরা ভাই লেদার উপরে থন দিব না ভাই, উপরে রাস্তা তো ভালো না দেখ।
এই যে এর মধ্যে হ্যাঁ, এই যে ঠিক আছে, খালা বড়
হ্যাঁ সামনে রাখ।
আন দে ব্যাগ দে, এই দে দে।
এই দুটা উপরে ঢুকাই,
রাস্তা ভালো। আমরা গাড়িতে উঠে গেছি।
চিনবই।
খাড়াই থাকলাম বেশি। আয়
অনেক স্বাদ।
হলো সিঙ্গারা খাইছে, এখন পান খাইতেছে দেখেন।
একটা আইবো না কেন তুলে?
হ্যাঁ
আমার এটা পান দিও। পানের বোতল কি করছো?
পানি বোতল হয়েছে।
না, যারা তুমি কোলে নেবে।
নানি কি খাইতাছেন?
পান খাইতেছি।
পান খাইতেছেন, সিঙ্গারা খাইয়া জাল আছে,
হ্যাঁ জাল দলে পান খায়, জাল দলে মিড়ি খায়।
জাল ডালে পান খানা। মিষ্টি মরিচ খাইছে, মোটা মরিচ না?
দারুণ লাগছে। আরেকটা খাইতে বিদেশি মরিচ, বিদেশি মরিচ,
মা তুমি ঘুমাইছিলা? দারুণ।
ওডি ওডি ই মুড়ি ওডি জাল না, ওই যে আমরা হালাই দিই দেশে,
তাহলে মেহেদি হালাই দিল মরিচ, মেহেদি হালাই দিল। তুমি
আমরা
বিদেশি মরিচ।
ঘুমাইছিলা?
ওই দেশে হালাই দিই না, এটি খায় কেটা?
তোমার ভালো না?
এই জাল না কিছু
আলা পানি খালাই দেই,
পানি খাইবানি? না না গরম পানি,
কে পানি খাইবা?
পানি হালাম কে?
পাঁচ পানি খাইবা, মিনারেল ওয়াটার, পদ্মা সেতুর পানি এটা জান তুমি?
কষ্ট কষ্ট করে পানি আনছি না।
আর তো পানি খেতে পারো না গাঙ্গের পানি।
হুম হাফ পট। গায়ে দেখতে পাচ্ছেন আমরা ঢাকা ছেড়ে চলে এসেছি এখন গ্রাম অঞ্চলে। তো গ্রামের দৃশ্যটা দেখতে পাচ্ছেন।
কত বছর পরে না, আমার চার বছর হয়েছে।
মামা শ্বশুর বাড়ি যাই।
মামা শ্বশুর বাড়ি বলেন আর মামা বাড়ি বলেন, দোনোটাই আমার, বুঝছেন? মামা শ্বশুর বাড়িও মামা বাড়িও,
তার আগে আইছো না?
তখন কালা গুলার কথা অন্যরকম।
শুধু মামা শ্বশুর।
বিয়ার আগে আইছো,
হ্যাঁ বিয়া লাগে, আজকেরও আগে।
তাইলে আরো বেশি হইছে।
মামা বাড়িতে যাই, মামা
এটা দেন না, সকাল উঠে গেছে। হাই একটা মেলাই।
আরাফা ঘুম হইছে? ঘুমায় নাই, বেরোয় না। সামনে নিয়ে রাখুন যাবো না, সামনে রাখুন যাবো না।
হ্যাঁ, সামনে রাখুন যাবো না।